पीना छोड़ने से बेहतर है जीना छोड़ दे।
ভাই রে ভাই, পয়জন বেবিতে মালাইকা যা করেছেন সেটাকে শুধু নাচ বলা যায় না, এ যেন রীতিমতো এক বিস্ফোরণ। এ যেন পুরনো মালাইকার কামব্যাক, আরও হটনেস ও আরও গ্ল্যামারাস ভাবে। মালাইকা আরোরা মানেই যেন পর্দায় এক অন্যরকম ঝলক, এক অন্যরকম আকর্ষণ। বলিউডে তাকে বলা হয় গ্ল্যামারের প্রতীক। আর যখনই তিনি নাচেন তখন পর্দায় যেন বজ্রপাত ঘটে। এবারও তার ব্যতিক্রম হলো না। তার নতুন গান Poison Baby প্রকাশের পর থেকেই যেন ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মালাইকার কোমর দোলানো সেই নাচ একবার দেখলেই বোঝা যায় কেন তিনি এখনও বলিউডের সবচেয়ে মোহনীয় নৃত্যশিল্পীদের মধ্যে একজন। তার প্রতিটি স্টেপ, প্রতিটি এক্সপ্রেশন যেন সবার মনে ঝড় তুলে দেয়। গানের তালে তালে তার গ্ল্যামার, আত্মবিশ্বাস আর শরীরী ভাষা মিলেমিশে এমন এক জাদু তৈরি করেছে যা থেকে চোখ ফেরানোই দায়। নতুন রূপে নতুন ঝলকে তিনি যেন নিজেকে আবারও নতুন করে আবিষ্কার করেছেন। দীর্ঘ বিরতির পরও মালাইকা প্রমাণ করে দিয়েছেন, সময় যতই যাক তার আকর্ষণ কমেনি একটুও, বরং বয়সের সঙ্গে সঙ্গে তার স্টাইল ও পরিপক্কতা যেন আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। গানটি আদিত্য সরপোতদার পরিচালিত থামা সিনেমাটির আইটেম নাম্বার, কিন্তু বলা যায় এই গানই সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ হয়ে উঠেছে। থিয়েটারে গানের দৃশ্য নামতেই দর্শক যেন চমকে উঠেছে। মালাইকার নাচ, ক্যামেরার অ্যাঙ্গেল, ঝলমলে আলো আর সঙ্গীতের তালে তৈরি হয়েছে এক অপূর্ব ভিজুয়াল ম্যাজিক, যা একবার দেখলে বারবার দেখতে মন চায়। দীপাবলির উৎসবেই মুক্তি পেয়েছে থামা। এখানে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন আয়ুষ্মান খুরানা ও রাশমিকা মান্দানা। মুভিটির গানগুলোর সুরকার জনপ্রিয় জুটি সচিন জিগর, আর Poison Baby গেয়েছেন জেসমিন স্যান্ডলাস, সচিন জিগর ও দিব্যা কুমার। তাই এবার মালাইকা আরোরা একা নন, তার সঙ্গে রয়েছেন বলিউডের নতুন প্রজন্মের সবচেয়ে প্রিয় মুখ রাশমিকা মান্দানা। একপাশে অভিজ্ঞতা ও পরিপক্কতার প্রতীক মালাইকা, অন্য পাশে তারুণ্যের দীপ্তি ও প্রাণচাঞ্চল্যে ভরপুর রাশমিকা মান্দানা। এই দুই প্রজন্মের তারকার একসঙ্গে পর্দায় উপস্থিতি যেন এক অপূর্ব দৃশ্যের আয়োজন। একদিকে মালাইকার চোখের চাহনিতে ঝরে পড়ে অভিজ্ঞতার আগুন, অন্যদিকে রাশমিকার হাসিতে লুকিয়ে থাকে তারুণ্যের প্রাণ। এই দ্বৈরথাই গানটিকে করে তুলেছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত মিউজিক ভিডিওগুলোর একটি। দর্শকরা যেন বিভক্ত হয়ে পড়েছেন দুই শিবিরে। কেউ বলছেন মালাইকা এখনো অনবদ্য, তার উপস্থিতিই গানে প্রাণ দিয়েছে। আবার কেউ বলছেন রাশমিকার নাচে আছে এক ধরনের প্রাকৃতিক সৌন্দর্য যা মন ছুঁয়ে যায়। তবে একটি বিষয়ে সবাই একমত, এই দুই তারকা একসঙ্গে পর্দায় আসায় গানের দৃশ্যপট যেন আরও জীবন্ত, আরও রঙিন হয়ে উঠেছে। সঙ্গীত পরিচালকও যেন এই যুগলবন্দিকে কেন্দ্র করেই সাজিয়েছেন পুরো গানটি। মালাইকার পরিণত আবেদন আর রাশমিকার তরুণ উচ্ছ্বাস যখন একসঙ্গে মিলেছে, তখন সেটি কেবল একটি আইটেম সং নয়, বরং এটি হয়ে উঠেছে প্রজন্মের মেলবন্ধনের প্রতীক, যেখানে অতীতের গ্ল্যামার আর বর্তমানের ঝলক এক হয়ে তৈরি করেছে এক অবিস্মরণীয় ভিজুয়াল এক্সপেরিয়েন্স। ফলে বলিউড এখন সরগরম এই যুগল উপস্থিতি নিয়ে।
Poison Baby শুধু একটি গান নয়, এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের গ্ল্যামারের উত্তরাধিকার হস্তান্তরের মুহূর্ত, যেখানে মালাইকা ও রাশমিকা একসঙ্গে তৈরি করেছেন এক অনন্য নৃত্য জাদু।